Happy birthday to you, happy birthday.
Happy birthday to you.
Happy birthday.
এতক্ষণ পর মনে পড়লো।
Hello guys, welcome back to my channel Barasat Swapna Binay. তো অনেক দিন পর এই চ্যানেলে আবার ব্লগ দিচ্ছি। তো আজকের দিনটা খুব স্পেশাল, আর স্পেশালটা হচ্ছে তোমাদের দিদিভাইয়ের জন্মদিন। তো আমি সারাদিন কাজে গেছিলাম, তো কাজ থেকে এসে একটু ফ্রেশ হলাম, হয়ে তো এখন যাচ্ছি তোমাদের দিদিভাইয়ের জন্যে কেক আনতে। আর এদিকে তোমাদের দিদিভাই শুয়ে আছে, আর এদিকে এসছে মিঠাই, আর আমাদের রূপায়ণকে দেখো। জামার বোতামগুলো লাগাওনি কেন বাবা?
আরে বোতামগুলো লাগাতেই ভুলে যাচ্ছিল।
তুমি লাগাতেই ভুলে গেছো?
না, ও তো ও বোতামগুলো লাগাইনি, ও হিরো বানাবে বলে।
ও, আর এইদিকে বার্থডে গার্ল শুয়ে আছে।
ব্যথা করছে এখানে।
ইমা, ওই জায়গাটা কি উঠেছে?
ফোড়া।
তো শুয়েই থাকবে নাকি?
ও বাবা,
বলো বাবা।
মা যখন হ্যাপি বার্থডে হবে তখন বেলুন নিয়ে আসবে, আর ওই যে ওইগুলো ছাড়ে না, বাম্পার করে টুকরো টুকরো ওই কাগজগুলো বেরোয় না, ওইটা নিয়ে আসবে। আর ওই মাঠের টুপিগুলো নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে বাবা। তুমি ওইভাবে শুয়ে আছো কেন?
আর স্প্রে করে একটা স্প্রে, একটা স্প্রে, আর একটা স্প্রে আছে একটা স্প্রে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে রেডি হও, আমি আসছি।
আমি পেশেন্ট।
ও বাবা, আমাকেও নিয়ে যাবে।
তো তোমাদের দিদিভাইয়ের এমনিও শরীরটা খারাপ, তার মধ্যে বাড়িতে মায়ের শরীর খারাপ, তো আজকে জন্মদিনটা করার কোনো ইচ্ছা ছিল না। তো যাই হোক, আমার মনটা মানছে না তোমাদের দিদিভাইয়ের জন্মদিনটা মানে না করে আমি থাকতে পারছি না। তো গাইস, এখন আমি চলে এসেছি হৃদয়পুরে মোড়ে, আর হৃদয়পুরের মোড়ের সামনেই মিও মোড়। তো এখন এই মিও মধ্যে কেক নেব।
হ্যাঁ,
এটা কি কেক গো?
এটা বাটারস্কচ,
তারপরেরটা
গোল্ডেন চকো ডিলাইট।
আর এটা ম্যাঙ্গো নাকি?
হ্যাঁ, ওপরে ফ্রুট দেওয়া আছে।
এটা তো ক্রিম ভর্তি মনে হয়।
না না,
সলিড আছে পুরো। ব্ল্যাক ফরেস্ট আছে।
হুম,
ওই ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারটা বের করো তো।
Rosalia
Mango flavour chocolate.
Mango chocolate. এটা
এই সাবাস, দারুণ, এটাকেই দাও। এনে
ঠিক আছে।
হুম,
ক্যান্ডেল।
হ্যাঁ, ক্যান্ডেল ম্যান্ডেল যা আছে দাও।
কি ক্যান্ডেল দেবো দেখো, ওই যে ক্যান্ডেল, স্পার্কেল।
ওই যেটা জলে ওইটাই দেবে, স্পার্কেল দিয়ে দাও একটা।
আর কিছু?
আর কি নেওয়া যায়? বেলুন দিয়ে দাও একটা।
বার্থডে শেষে আছে।
ওই ওই যে ফাটানোর ওইটা দাও, ফাটানোর ওইটা।
হ্যাঁ ওটা নেই।
এ মা, তাহলে কি করে জন্মদিন মনে হবে কি করে?
এই যে ক্যান্ডেল ম্যানেজার জন্য।
তো ফাইনালি এখন এর মধ্যে কেক নিয়ে নিলাম।
সোনো স্প্রে।
স্প্রে, হ্যাঁ স্প্রেও একটা দাও। আর এই যে এইটাই মেন,
তোমার চ্যানেলের নাম?
এটাই ফাটানোর মেন।
এই যে তোমার চ্যানেলের নাম কি?
বারাসাত স্বপ্না বিনয়, বারাসাত স্বপ্না বিনয়।
হ্যাঁ, একটা ইয়ে দিয়ে দিলাম, টুপি। টুপি দেবো?
টুপি দেবে? দাও। না টুপি দিও না, বড় মানুষের জন্মদিন তো।
ও আচ্ছা, তাহলে ক্রাউন আছে, মেয়েদের ক্রাউন
ক্রাউন আছে। কে এটা?
সে দাও, লাগবে না,
যোগাযোগ করছি, এখন টাইম নেই।
শেষে।
হ্যালো,
সে দাও, আর বেশি কিছু লাগবে না। তো এখন এইগুলো সব নিয়ে নিলাম।
উনিকে তাকে ফোন করতে বল ফোনে।
তো চলো এখন বাড়িতে গিয়ে দেখা হবে। আর এখন আমি বাড়ি চলে আসলাম, তোমাদের দিদিভাই হয়ে গেছে রেডি। আর ওদিকে বেলুন ফুলিয়ে নিয়েছি, এদিকে আমাদের বসে আছে রূপায়ণ আর মিঠাই, আর এই যে কেকটা, হ্যাঁ,
আর মিঠাইটা লালতন করছে, মিঠাই
মিঠাইটা ওকে জ্বালাতন করছে।
আর এখানটায় কেক আমি সাজিয়ে নেবো এবার। আর এই যে এই বোম ফাটাসটা নিয়ে এসেছি,
এটাকে কি বলে, বোম ফাটাস্টার।
হ্যাঁ। আর এই যে এই তোমার দিদি, তোমাদের দিদিভাইয়ের মুখে স্প্রেটা ভর্তি করব, মুখের বদনটা চেঞ্জ হয়ে যাবে।
আমি কিন্তু সেজেছি, ঠিক আছে?
আমাকে
আমরা কেক সাজিয়ে নিয়েছি, আর আমাদের দীপায়নকে দেখো, ও কেকের দিকে যাবে।
গুলু ওদিকে যাও।
তুমি নেবে পাপা? ও বাবা, ও বাবা।
এ সবাইকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, সবাইকে ডেকে নে। তুমি এই গরমে ম্যাঙ্গো ফ্লেভার আম নিয়ে এসো, সবাই ম্যাঙ্গো খেতে ভালোবাসছে বলে। আমি ওই গানটা করবো তখন এইটা ভিডিওটা হবে।
আচ্ছা,
আমি ঘুরে যাব নাকি? চালিয়ে দিয়েছে,
হুম, দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Happy birthday to you, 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 happy birthday to you.
হয়েছে ভিডিওটা।
হ্যাঁ,
আমি কেটে কেটে বাগাবো,
হ্যাপি বার্থডে টু you.
কেকে পড়বে। আসো এবার একটু বাচ্চাদেরকে নিয়ে কাটি।
হ্যাঁ,
এটা তুলে নাও, দিচ্ছি দিচ্ছি।
মানে
আসো আসো গোলু, গুলুর ওর ওর
হ্যাপি বার্থডে টু you.
এই চকলেট আছে ওর মধ্যে। আস্তে আস্তে কেকে পড়বে, কেকে পড়বে। কোথায় পড়লো চকলেট?
চকলেট
আমি চারটে পেয়েছি।
প্রথম গুলে রাজা খা।
দাদার এটা হচ্ছে না তো। দাঁড়া নে তুই তুই
তোমার এ ফাটছে না? ইস, কেকে বললো,
ছি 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 ছি,
কেকের মধ্যে বললো সব।
কেকটা ঢাকা দিতে পারলাম না।
পিছনটা আমি খাই
পেছনে কি আছে আর ও ফাটাবে?
আর কিছু নেই।
নাও ধরো, গুলে রাজা খাও। গুলে রাজা ফার্স্ট।
ও গুল্লুকে গুল্লুকে হেভি লাগছে, আমাদের গুল্লুকে সব থেকে ভালো লাগছে।
ওরে day to you, happy
Happy birthday to you,
chocolate
birthday to
to you.
দেখি মুখটা কেমন হচ্ছে।
এ মা, এ মা, এ কি?
এ আমাদের একটা ছবি তো।
পিছন নাম খাটাবো।
এই ওই ফোনটা দে, ফোনটা দে।
এ নাও দিদা,
না, আমিও কেক খাওয়াই
একটুখানি নাও।
একটু এসে নাও না।
এ আরে বমি করে দিচ্ছে।
বৌমা ধরো ধরো ধরো।
না।
আরে ওর ফার্স্ট টাইম তো, তার জন্য বমি করে দিচ্ছে।
হ্যাঁ না না না,
এবার নিয়ে চলো, বমি করে দিই।
ইয়ে গুলে রাজা,
এটা কে?
গুলে রাজা। এ নাও মা।
ঘুরে রাজা
হুম
কানের লাগিয়ে দিয়েছে।
রূপায়ণ তুই কোথায় চলে গেলি?
হ্যালো
একটুখানি খাও। এ না আরিয়ান,
ওই যে।
পারমিতাকে দিইনি কেক।
দাও তো মিষ্টিকে দাও, বেশি কথা বলছে।
নাও,
দাও দাও, ঠিক আছে ঠিক আছে দাও।
চলো আমাদের গুলের রাজা আবার চলে এসছে।
ওর গালে আর কেক দিও না, বমি করে দিও।
না না ঠিক আছে। এই বাচ্চা কাচ্চাদের কেক খাওয়াও, বাচ্চা কাচ্চাদের কেক খাওয়াও।
ওদেরকে কেক দেবো তো, তুমি তো আমাকে দিতেই দিচ্ছ না।
ও সব থেকে মেন ক্যারেক্টারটা দাও।
ও আসবে এখন তোমাদের কাছে।
তুলে দিচ্ছি।
ওখান থেকে দেখ।
কেক গলে যাচ্ছে গরমে,
ওদের ওদের অবস্থা দেখো কি করছে।
শ্যাম্পু মাখছে।
Happy birthday to you.
গান করিস না। Happy birthday.
এতক্ষণ পর মনে পড়লো। আই বছর সবকিছু লেটে, সবকিছু।
এ না বাবা ধরো, কেক খাও, কেক খাও,
ওই দেখ তোর মা।
বৌমা খাও।
দাও আমার কাছে দাও মিঠাইটা, দাও দাও মিঠাই।
আমি নেব।
আ ইয়ে কি করছে?
তখন একে তাকে দিয়ে কারি হচ্ছে, একে তাকে দিয়ে কারি করছে শুধু। তোমার রূপটা একটু দেখো, চুলটা হেভি।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই আমাকে কি করেছে। তোমাদের দিদিভাই ভূত বানিয়েছে না আমাকে, এবার তোমাদের দিদিভাইয়ের পালা।
গুলে রাজা আমার কাছে আসো, গুলে রাজা আমার কাছে আসো।
আর নেই, আর নেই দিদি, আর নেই।
এই তো বন্ধুরা, তো বন্ধুরা এর মানে জীবনে এইগুলো তো ফার্স্ট টাইম হচ্ছে। ওই রাম ভাই দেখছে থতমত হয়ে, দেখো দেখো।
এদেরকে সব কেক মাখাবো আমি।
এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য thank you so much in family.
না, আমার হাতে কেউ বলছে না।
Tata.